আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু আমরা এই মুহূর্তে আছি কুমিল্লাতে এটা পদুয়া বাজার বিশ্ব রোডে আছি এখানে জাতীয় ওলামা মশায় খাইমবা পরিষদের একটি ক্যাম্প করা হয়েছে ত্রাণ ক্যাম্প এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখি ট্রাকের মধ্যে এখানে আমাদের ত্রাণের প্যাকেটগুলো এখানে লোড করা হচ্ছে এবং এখান থেকে আবার আনলোড করে ছোট ছোট পিক আপে করে পাঠানো হচ্ছে আর আমাদের সাথে আছেন আজকে জাতীয় ওলামা মশায় গাইম্যা পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হাজরত মৌলানা মুফতি রেজাউল করিম আবরাস সাহেব এবং সাথে আছেন আমাদের আপনাদের সকলের পরিচিত মানুষ ইসলামী সঙ্গীত শিল্পী মুফতি সাঈদ আহমদ এবং সঙ্গে আছেন মুফতি আব্দুর রহমান মলি সাহেব এবং আমাদের সাথে আছেন এখানে উপস্থিত আছেন আব্দুল মান্নান্ত প্রিয় প্রিয় মানুষ প্রিয় বক্তা হজরত মৌলানা মুক্তি আব্দুল মান্নান ওসমানী সাহেব এবং এখানে উপস্থিত আছেন ঢাকার একজন মানুষ আমাদের সবার প্রিয় যারা মুক্তি ইব্রাহিম শরীফ সাহেব পাশাপাশি আমাদের যে কুমিল্লা উত্তরের সভাপতি জাতীয় ওলাম সাহেব কাহম্য পরিষদের এবং কেন্দ্রীয় দাওয়া বিষয়ক সম্পাদক আমরা সবাই মিলে আজকে এখানে রান কার্যক্রম পরিচালনা করছি এবং ইতিমধ্যে আমাদের মাঝে পেশাব চর্বনা এসেছিলেন হুজুর এখানে এসে দেখাশোনা করে চলে গেছেন আমরা এখান থেকে ট্রেনিতে যাব ইনশাআল্লাহ তো এই মুহূর্তে আমি একটু অনুভূতি প্রকাশ করার জন্য বক্তা সাইদ আহমদ বরাবর বলছি কাজে সবাই একত্রিত হয়েছে সারা দেশের মানুষ একত্রিত হয়ে আমরা কাজ করতেছি আর আমরা বলতে চাই যাদের কারণে আজকে আমাদের এই দুর্দশা আমাদের সময় তাদেরকে বয়কট করতে হবে তাদের পণ্য যেভাবে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করে দেখিয়েছি ঠিক সেভাবে আমরা সকল তাদের সকল পণ্যগুলো এক এক করে চিহ্নিত করবো বয়কট করবো আজ থেকে এখন থেকেই আমাদের তাদের সাথে কোনো প্রকার বন্ধুত্ব আর থাকবে না এটা হচ্ছে আমাদের কথা যদি আমাদেরকে নিজেদের উপরে দাঁড়াতে হবে আমরা নিজেরা স্বনির্ভর বাঙালি পারে না এরকম কিছু নেই বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ আমরা দেখিয়েছি এই সৈনাচার আমরা যেহেতু ষোলো বছর পরে আমরা তাদেরকে বিদায় করতে পেরেছি আমরা তাদের সাথেও বন্ধুত্ব দূর করে আমরা এগিয়ে যেতে পারবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আগেই বলেছিলাম জাতীয় মাসায় টাইম পরিষদের আমরা ক্যাম্প করেছি কদুয়া বাজার বিশ্বমন্ত্রী এখানে আমাদের সব ত্রাণ জমা হয় আমরা কুমিল্লায় পাঠায় নোয়াখালীতে পাঠায় ফেমিতে পাঠায় সব দিকে পাঠায় আজকে আমাদের ক্যাম্পে আমরা খুব খুশির সাথে দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক বরণ্য গ্রামায় গ্রামে হাজির হয়েছেন আমার আমাদের বড় ভাই মুফতি আব্দুর রহমান ফুবাজি সাহেব আছেন আমাদের বাংলাদেশের অন্যতম ওয়াইফ মুফতি আব্দুল্লাম ওসমানী সাহেব আছেন আমাদের লামা শাহ আহমদ পরিষদের কেন্দ্রীয় সদস্য এবং জগবাই ইউনিয়নের চেয়ারম্যান মুফতি হেজাদুল্লাহ আজাদি ভাই মুফতি সাহিদ আহমদ সহ আরও অনেক দায়িত্বশীল আজকে এসেছেন আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছিলো আমার সাথে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি একটা কথা বলে শেষ করব আমরা যারা দেশের বিভিন্ন বিক্ষিপ্ত জায়গা থেকে আসছি আমরা স্থানীয়ভাবে যোগাযোগ করে না আসলে এবং যদি আমাদের এখানে স্থানীয় স্বেচ্ছাসেবক না থাকে আমরা এখানে কাজ করে একটা কঠিন এখানে এত মানে বিশৃঙ্খলা হচ্ছে তো আমরা সবাই এই ফেলি নোয়াখালী কুমিল্লা এবং বাংলাদেশের অন্য জায়গায় ধন্যা হচ্ছে আমরা দুর্দিনের সময় পাশে দাঁড়াবো যা তো আমার সাথে পরিষদ কাজ করছে আপনারা সবাই আমার আপনাদের দোয়া আমাদেরকে দান যে মানুষের পাশে দূর দুর্যোগের পাশে দাঁড়ানো এই সোলামা কেরাম যেভাবে দাঁড়াইছে ইসলামিয়াম পাশে যেতেছি আলহামদুলিল্লাহ এই স্বাধীন দেশ ওলামা এ কেরামের মেহনতে হয়েছে আমাদের এই একলাস যদি থাকে

দেখেছেন শাহবাগে ওই ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছোট বাচ্চা অনুরাগ টাকা জমিয়েছে সব হাজার কত টাকা সব আছে তার জমা দিয়েছে এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাগুলো আমাদেরকে অনেকেই সচেতন আমরা একসাথে কেন আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করছি একটা কথা না বললেই না এখন বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করার মতো বলতে পারি বুকফুলি আমরা দেখছি যে আসার সময় আমার ভাইয়েরা বন্যা কবলিত পানিতে কষ্ট করতেছে সারা বাংলাদেশের সমস্ত মানুষ যার যার স্বাদ অনুযায়ী তারা ঝাঁপিয়ে পড়তেছে ঠিক একটা কথা আমাদের মনে রাখতে হবে যারা আমাদের সাথে শত্রুতা করে তাদের একটা কথা মনে রাখতে হবে আমাদের উপর যত জুলুম হবে আমরা তত ঐক্য হবো ইনশাল্লাহ আমাদের সকলকে ঐক্যতার সাথে বাতিলের মোকাবেলা করা ভারত মনে করেছিল যে বন্যা হয়তো আমাদেরকে শেষ করে এবং সরকারকে কিন্তু ভারত জানে না বর্তমানে বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ সবাই সরকার আমরা চাইলে পরিবর্তন করে দিতে পারি যার প্রমাণ পাঁচে আগস্ট করেছে সুতরাং আমরা এদেশকে পরিবর্তন করার জন্য একযোগে কাজ করব। একটু ঘুরে দেখানো দরকার আমরা এই বিল্ডিংটাতে আমাদের ত্রাণের কার্যক্রম চলছে আমাদের এবং তিনতলায় আমাদের ত্রাণের প্যাকেজিং চলতেছে দুইতলা দুইতলা এবং দোতলায়ও চলতেছে এবং সেখান থেকে এই বড় ট্রাকে আসতেছে আর এখান থেকে ধরে আমরা ছোট ছোট ট্রাকে করে আমরা জায়গায় পৌঁছিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আর যারা শুনে যারা ত্রাণ নিয়ে আসতেছেন অনেককে অবগতির জন্য বলছি ফেনিতে যাওয়া খুব সহজ এজন্য অনেকেই ডাইরেক্ট ফেনি ফেনি নিয়ে যাচ্ছেন ফেনিতে নাকি এমন হচ্ছে আমরা এখন অবশ্য ফেনিতে যাব ফেনিতে এমন হচ্ছে যে দুই তিন কিলো ট্রাকের জ্যাম পড়ে গেছে কিন্তু জায়গায় কেউ পৌঁছতে পারতেছে না কিন্তু ফেনির থেকেও আরো বেশি অবহেলিত এলাকা হলো এই কুমিল্লা এই অঞ্চল লক্ষ্মীপুরের একটা সাইড এখানে কেউ ট্রাক নিয়ে যায় না এজন্য যে যে অঞ্চলগুলোতে এখনো অবহেলিত আছে আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করি ইনশাআল্লাহ ধন্যবাদ আমরা যারা কাজ করছি আমাদের জন্য দোয়া করবেন সবাইকে ইশা দোয়া দেওয়া চাই আসসালাম